কেমন আছেন মুরব্বীরা? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক মানে অ্যানালাইসিস করে দেখলাম, বর্তমানে যারা মানে ছাত্রছাত্রী, তাদের মূল উদ্দেশ্য পড়াশোনা, জ্ঞান অর্জন করা বা সার্টিফিকেট এগুলা না। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে আন্দোলন, ঠিক আছে, বিক্ষোভ মিছিল, আন্দোলন করা, রাজুতে আয়েগা, এগুলাই। রাজুতে আয়েগা, ডাক দেগা, রাজুতে আয়েগা, আন্দোলন করেঙ্গা। নেহি পড়াশোনা হ্যায়, নেহি এক্সাম, নেহি সার্টিফিকেট, নেহি জ্ঞান অর্জন, জাস্ট আন্দোলন, আর কোনো কিছুই না। ঠিক আছে, আজকে আমরা জানি কুয়েটে অনেক সমস্যা হয়েছে, মারামারি হয়েছে, কিলাকিলি হয়েছে, তরাতরাই করছস, ঠিক আছে। এরপর আবার আইসা এই ইসি কি জানি বলে এটারে, এই রাজুতে আইসা আন্দোলন শুরু করছস, ঠিক আছে। এগুলা এগুলা বাদ দিয়া আমি যতটুকু বলবো, এগুলা বাদ দিয়া পড়াশোনার দরকার ভাই। ঢাকা শহরে যে হলগুলাতে হলগুলা আছে, সেখানে পড়াশোনার জন্য কিন্তু হলগুলা তৈরি করা হয়েছে। সেখানে বসে বসে যে হ্যাঁ দেশের সমস্যা থাকবে, তোমাদেরকে তেমন বলা হয়নি যে তোমাদের ছাড়াও কিন্তু আমি মনে করি ছাত্রছাত্রী ছাড়া আরও অনেকে আছে। হ্যাঁ বলবে, তারা বলবে যে ছাত্রছাত্রী ছাড়া তো তোমরা দেশ উদ্ধার করতে পারো নাই, তোমরা তো উদ্ধার করছো, তোমাদের প্রতি কৃতজ্ঞ ভাই, আমরা খুশি, ঠিক আছে, তোমরা দেশ উদ্ধার করছো, আর করার দরকার নেই। এখন অতিরিক্ত হয়ে যাচ্ছে। ঔষধ ঔষধ আছে না, ডাক্তার যে ডোজটা দিবে সেটা তোমার রোগের জন্য উপকারী। তুমি ডাক্তার যদি বলে এক খান, তুমি যদি খাও পাঁচ খান, হেইয়া কিন্তু ঔষধ হবে না, বিষ হইয়া যাইবে। অতিরিক্ত ভালো না। ডাক্তার বলবে তিন বেলা খাইতে, তুমি খাইবা ছয় বেলা, হেইয়া কিন্তু ওষুধ হইবে না, আপনার জন্য ওষুধ হইয়া কাজ মানে কাজ করবে না, সেইটা বিষ হইয়া যাইবে। আপনাদের এখন যে আন্দোলন ফান্দোলন, হ্যাঁ, রাজুতে আয়েগা আন্দোলন করেগা, এগুলা বর্তমানে ওই মেডিসিন না, ইহা বিষ হইয়া গিয়াছে, ঠিক আছে। তো মানে ভাই, তোরার কাজ হইল পড়াশোনা করা, তোরারে ছাড়া আরও বাংলাদেশে মানে মানুষ আছে, ঠিক আছে, সাধারণ মানুষ আরও আছে, ঠিক আছে। যে এখন আমি একটু আগে বলছি যে হ্যাঁ, যে আরও মানুষ আছে, কিছুই তো করতে পারে নাই, ঠিক আছে, তোমরা অনেক কিছু করছো এখন বর্তমানে, ঠিক আছে। যদি কিছু না করতে পারে আবার দুই চার দশ বছর পরে গিয়ে তোমরা আন্দোলন করো, এখন না। একটা দেশের মূল ই হচ্ছে মানুষ পড়াশোনা করে জ্ঞান অর্জন করবে, ঠিক আছে, পড়াশোনা করার দরকার, ঠিক আছে। সেখানে যেখানে তোদের এত সুযোগ সুবিধা করছে পড়াশোনা করার জন্য, আর তোরা ওই জায়গায় বসে বসে কীভাবে আন্দোলন করবি সেই আলোচনা করস, পড়াশোনা না করিয়া। ভাই দয়া করিয়া এই যে হলের যে হলের যেই মনে করেন যে হলগুলার রুমগুলার দরজার তালা, এটার চাবি, আর হইল যে হলের গেটের তালার চাবির দায়িত্বে যদি আমি থাকতে পারতাম, আগস্টের পর থেকে বরাবর সব বন্ধ, রাইতের মেয়ে নাই ছেলে নাই, সব রাত্র বারোটা একটা বাজে বের হয়ে যায়। হ্যাঁ, মানে এগুলা কি ভাই, বেশি সুযোগ দিয়ে যায় সব। এখানে সবচেয়ে বড় মানে সমস্যা হচ্ছে গার্জিয়ানগুলোর। গার্জিয়ান যে পাঠাই দিছে, আমার ছেলে ঢাকা ইউনিভার্সিটির চান্স হয়েছে, এই শেষ, এরপরে তার কোনো খবর নাই। আমার মেয়ে ঢাকা মেডিকেলে চান্স হয়েছে, আমার মেয়ে বুয়েটে চান্স হয়েছে, ঠিক আছে, আমার মেয়ে ইডেন কলেজে পড়ে, আমার ছেলে ঢাকা কলেজে পড়ে। তোর পোলারে আর মাইয়ারে যে ঢাকা দিয়ে রাখছস, হলে যে উঠছে কি করে না করে এগুলা দেখ। হ্যাঁ, তখন দেখে যখন মারা যায় অক্কা পায়, তখন আমার ছেলে এই ছিল, আমার মেয়ে এরকম ছিল, এরকম মেধাবী। আগেই মেধাবীটা আগেই একটু সতর্ক থাকার দরকার ছিল বা দরকার, ঠিক আছে। আমার কথাগুলা যে বলতেছি অনেকের কাছে তিতা লাগবে, কিন্তু আপনারা বর্তমানে যাহা করিতেছেন তাহা দরকার নাই, আপনাদের কাছ থেকে এগুলা দরকার নেই। পড়াশোনা করেন, রাজনীতিতে আপনারা এত মানে সময় আছে ভাই, যারা পড়াশোনা করেন আমি মনে করি অনেক সময় আছে, লম্বা সময় আছে রাজনীতি করার, যাদের ই আছে। আর এখানে অনেক অনেক ছাত্রছাত্রী আছে যে করতে চায় না, জোরপূর্বক করা হচ্ছে। এখনও এখনও আমরা জানতাম একটা সময় হইতো, কিন্তু এখনও সেম ক্যাটাগরিতে আসলে আমরা চেঞ্জ হব না, আমরা চেঞ্জ হব না, সেটা হলো বড় ব্যাপার। অনেকে ভাবতেছি যে একজন চলে গেছে, ঠিক আছে, আমরা সোজা হয়ে গেছি, আমরা ভালো হয়ে গেছি, আমরা আমাদের ভালো হবে, হুম হুম মুরব্বী, হুম, ঠিক আছে, আমরা নতুন না, ওই কয় না নতুন নতুন নতুন, আমরা পুরান পুরান পাপি। আমরা ভালো হওয়ার সম্ভাবনা নাই, আমাদের ভালোভাবে চলার সম্ভাবনা নাই। ধন্যবাদ সবাইকে।